এই আগেকার টিকিট টাস টাস করে ছিঁড়ে ফেলুন, আবার নতুন করে টিকিট সংগ্রহ করুন। ভাই ভিডিওটা বন্ধ করেন, বড় ভাই ওদিক করেন, লাইভটা বন্ধ করেন।
একদম খাঁটি মাল, এরকম মাল পাবেন না আপনার মেলার মধ্যে, চ্যালেঞ্জ করে দিলাম।
পাঁচশো বছরের পুরনো ঐতিহ্যবাহী বাঘা মেলা। প্রতি বছর পবিত্র ওরস উপলক্ষে রোজার ঈদের দিন থেকে শুরু হয় ঐতিহ্যবাহী এই মেলা। প্রতিবারের ন্যায় এবারও শুরু হয়েছে ঐতিহ্যবাহী এই বাঘা মেলা। মেলা উপলক্ষে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম মিষ্টি, খেলনা, মনোহারি সামগ্রী, লোহা ও কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র, মাটির তৈরি তৈজসপত্র সহ সদরঘাটের পান। সাথে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড। আজকের ভিডিওতে আমি ঘুরে দেখাবো পুরো এই বাঘা মেলা এবং তুলে ধরবো এই মেলার ঐতিহ্য।
আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমানে আমি অবস্থান করছি বাঘা ঐতিহ্যবাহী বাঘা শাহী মসজিদে। আমি আপনাদেরকে এর আগে একটি ভিডিওতে এই বাঘা শাহী মসজিদের ভিডিও দেখিয়েছি এবং জানিয়েছি যে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে কিন্তু এই বাঘার বাঘাতেই একটি প্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় ছিল এবং সেই জায়গাতে আমি এখন দাঁড়িয়ে আছি। আর এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন বাঘা শাহী মসজিদ এটা। এবং প্রতি রোজার ঈদের পরে কিন্তু এই বাঘা শাহী মসজিদে একটি বিশেষ মেলা পালিত হয় এবং সেই মেলাটা কিন্তু প্রায় পাঁচশো বছরের পুরনো একটি মেলা। তো সেই সময় ধরে কিন্তু আজও সেই মেলাটি চলে আসছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বাঘার পাঁচশো বছরের পুরনো মেলা এবং মেলাতে কি হয়, কোথায় কি হয় এবং মেলার কি কি ঐতিহ্য রয়েছে সবই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন।
কালারে কালার মাল গোলালেন দশ টাকা দশ টাকা দশ টাকা, সংসারের আইটেম গোলালেন দশ টাকা দশ টাকা দশ টাকা, কালারে কালার দশ টাকা দশ টাকা দশ টাকা।
মাল আছে সোনার বাংলাদেশ গান ছিল। আমার মতন গরিব মানুষের কথা যে দুইটা পাকে কষ্ট দিয়ে শুনছেন, এর জন্য আমার তরফ থেকে আমি জানাই, আমার এই অন্তরের স্তর থেকে জানাই আরেকবার সালাম, আসসালামু আলাইকুম। বাজার যদি কথা ভাষাতে ভুল ত্রুটি করি ছেলে সন্তান ভাই মনে করে মাফ করবেন। আমি এই কোম্পানি যেখানে বাড়ি চলে যেতে পারি, তবে কোম্পানির আমার একটা কাকা কথা বলছে, বাবা তুমি চারটা আসলে অ্যালার্জির কাজ করে, আসলে অ্যালার্জির কাজ করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি।
এটা মুসলিম কোম্পানির ওষুধ, এর দাম কয় টাকা একটা ডাক্তার ফেলাই দিবে।
তো এই ধরনের গাড়ি নিয়ে আমি ছোটবেলায় যখন ঈদে আব্বুদের সাথে নামাজ পড়তে যেতাম, নানা দাদাদের সাথে নামাজ পড়তে যেতাম, তখন ঈদ থেকে নামাজ পড়ে ফেরার পথে কিন্তু এই ধরনের গাড়িগুলো আমার চাই।
আর কোন ডাক্তারের কাছে পাবো? আপনি চলেন, আপনার এই বাজারে বাঘা যদি একশোটা ফার্মেসি থেকে নব্বইটা ফার্মেসির মধ্যে এই দুই হাজার পঁচিশ সালের মালটা আমি দেখাইতে পারবো নতুন যেটা। আগেরটা ছিল আড়াইশো এমজি, এখন পরিপূর্ণ করেছেন প্রত্যেকটা ঔষধ পাঁচশত এমজি, একটা পাতায় পাঁচ হাজার ক্যালসিয়াম, দুইটায় বিশ হাজার ক্যালসিয়াম, হাই মেডিসিন দুই হাজার পঁচিশ সালের নতুন।
তো এখনও কিন্তু এই ধরনের গাড়ি বিভিন্ন ধরনের মেলাতে পাওয়া যায়। আপনারা যদি চান তাহলে মেলাতে ঘুরে ঘুরে আসতে পারেন এবং এই ধরনের গাড়িগুলো আপনারা নিতে পারেন। তবে একটা বিষয় কি যে শৈশবের এই ধরনের খেলনাগুলোকে অনেক মিস করি।
তবে দাম মূল্য কয় টাকা নেবে যদি একটু বলে যান। হাত থেকে গ্যাদারিং মানে ইজ্জত করবেন। এই কোম্পানির তরফ থেকে রিচ চলে গেছে, তবে রিচের একটা বোনাস, এমন একটা বোনাস দেবো। হ্যাঁ বাজান, সবাইকে যদি নাও পারি আমি দশজন ব্যক্তিকে উপহার একটা ঈদ উপলক্ষে একটা বোনাস দিয়েছে কোম্পানি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এরকম ঢোল গাড়ি চাচা বানাচ্ছে, নিজে হাতে তৈরি করছে এবং এই ধরনের ঢোল গাড়িও কিন্তু শৈশবে অনেক খেলেছি আমি।
তবে কি বোনাস দিয়েছে আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। তবে কি একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, তিনশো টাকা আমাদের একশো পঞ্চাশ, দুইশো, তিনশো বুঝি না।
মাথাতে একটা সুতা বেঁধে এটাকে টানলে এটা বিভিন্ন ধরনের এক ধরনের সাউন্ড করে, দেখতে পাচ্ছেন এই দেখেন
দশটা ট্যাবলেট নিয়ে খাবেন কঠিন বাতের জন্য, ব্যথার জন্য, ক্যালসিয়ামকে বৃদ্ধি করার জন্য,
সাউন্ড হচ্ছে।
জন্য, কিডনিকে মজবুত রাখার জন্য, যৌন পাওয়ারকে স্থায়ী মজবুত করার জন্য। তবে দশটা ট্যাবলেট কেনার মতন আছে, কোন ব্যক্তি নেবেন? দাদু ভাই, তবে যদি মন চাই তবে একশো পঞ্চাশ টাকা বুঝি না, ওই একশো পঞ্চাশ টাকারে আজকের বাজারে এই মেলা উপলক্ষে
মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। আসুন আমাদের টেবিলের সামনে দেখুন আমাদের আইটেম গুলো, প্রতিটা আইটেম পাচ্ছেন মাত্র বিশ টাকা, বিশ টাকা।
বন্ধুরা এখানে কিন্তু যে স্টলটা দেওয়া আছে সেখানে কিন্তু প্রত্যেকটা পণ্যর মূল্য কিন্তু বিশ টাকা করে।
বিশেষ ছাড়, মেলা উপলক্ষে বিশেষ ছাড়। দামি দামি পণ্যগুলো পাচ্ছেন মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
অর্থাৎ আপনারা যদি এই ধরনের কাঁকড়া নেন বা এই ধরনের ব্যাগ নেন আপনারা, সেগুলোর দাম মূল্য কিন্তু বিশ টাকা।
সাংসারিক পণ্যগুলো পাচ্ছেন মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। কুকারির পণ্য পাচ্ছেন বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সাইনবোর্ড টানানো দেওয়া আছে যে এখানে যেই প্রোডাক্টগুলো রয়েছে দেখতে পাচ্ছেন ওখান থেকে শুরু করে এই পর্যন্ত এবং ওই দিকে পর্যন্ত।
কসমেটিক পণ্য বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। এই টেবিলের প্রতিটি পণ্য মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। আসুন আমাদের টেবিলের সামনে দেখুন আমাদের পণ্যগুলো, প্রতিটি পণ্য পাচ্ছেন মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
এই প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো বিশ টাকা। আসলে মেলাতে কিন্তু এই ধরনের পণ্য কেনার জন্য আসলে মানুষরা প্রচণ্ড ভিড় করে।
বেচা বেচা বিশ টাকা, এইখানে বিশ টাকা।
যে কোনো একটা মিললে পাবেন বেটা। কত কত কত? পঞ্চাশ। প্লাস্টিক নামা, প্লাস্টিক নামা। এই আগেকার টিকিট টাস টাস করে ছিঁড়ে ফেলুন, আবার নতুন করে টিকিট সংগ্রহ করুন। এক টিকিট বিশ টাকা, তিন টিকিট পঞ্চাশ টাকা। ভাই ভিডিওটা বন্ধ করেন বড় ভাই, অধিক করেন, লাইভটা বন্ধ করেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জায়গাতে বিভিন্ন ধরনের কাঠ দিয়ে নাম লেখা, যেমন এখানে লেখা আছে তোমাকে চাই। এই জায়গাতে আপনারা আপনাদের বিভিন্ন ধরনের কাঠ দিয়ে বানানো নাম পেয়ে যাবেন।
বিছানা। বন্ধুরা, মূলত এই জায়গাতে বিভিন্ন ধরনের রান্নার অর্থাৎ রান্নাঘরে বিভিন্ন ধরনের আসবাবপত্র যেমন লাগে, যেমন যন্ত্রপাতি থেকে শুরু করে, যেমন হচ্ছে এই দেখতে পাচ্ছেন চাকু, দেখতে পাচ্ছেন বটি, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অনেক ধার দেওয়া আছে এবং এটি কিন্তু একটু অসাবধানতা হলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন ধরনের যেমন জাতি আছে, অর্থাৎ সুপারি কাটা, তারপরে রুটি বানানোর তাওয়া আছে, বিভিন্ন ধরনের, যেমন এই যে দেখেন রান্নাঘরের যেগুলো প্রয়োজন একটা রান্নাঘরের জন্য, তারপরে ওখানে হচ্ছে কুটনি, তারপরে হচ্ছে ওখানে কোদালের বিভিন্ন ধরনের অংশ রয়েছে। তো এই জায়গাতে অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পুরো জায়গাটাতে বিভিন্ন ধরনের আহ লোহার সামগ্রী, অস্ত্র সামগ্রী এখানে বিক্রি করে থাকছে।
মূলত মেলাতে আসলাম আর এই যে এই দুইটা জিনিস কিনলাম, খুবই ভালো লাগছে এই দুইটা জিনিস। অর্থাৎ ঘরে যদি কোনো কিছু এর ভিতরে রেখে যদি সাজিয়ে রাখা হয় দেখতে খুবই সুন্দর লাগবে। আসলে দেখুন দুইটার কিন্তু রং অনেক সুন্দর। আসলে একটা মেলার মূল আকর্ষণই হচ্ছে এই ধরনের জিলাপি, অর্থাৎ দেখতে পাচ্ছেন গরম গরম জিলাপি এই জায়গাতে ভাজা হচ্ছে এবং চিনির শিরা এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন খুবই টাটকা, মানে মাত্র ওখান থেকে নামিয়ে মাত্র এই চিনি শিরাতে ঢালা হচ্ছে এবং এই যে এখানে শিরা থেকে উঠিয়ে এই পাত্রে রাখা হচ্ছে এবং পরবর্তীতে ওইখানে বিক্রির জন্য রাখা হয়েছে। তো আসলে মেলাতে মূল আকর্ষণই হচ্ছে জিলাপি খাওয়া, অর্থাৎ বিভিন্ন ধরনের জিলাপি এবং বিভিন্ন ধরনের খাবার যেগুলো থাকে সেগুলোই হচ্ছে একটা মেলার মূল আকর্ষণ।
জিনিসের মধ্যে কোনো গ্যাঞ্জাম পাবেন না, রংবিহীন মাল, এক নম্বর খাঁটি মাল, একদম খাই দেখেন একটা আপনি, একদম খাঁটি মাল, এরকম মাল পাবেন না আপনার মেলার মধ্যে। চ্যালেঞ্জ করে দিলাম, খাঁটি চিনি, কোনো দুই নম্বরের জিনিস নাই আমার এখানে। আর আপনি খান, আপনি ভালো মানুষ, এক টাকা আপনি দুইটি খান না।
তো বন্ধুরা, এই ছিল বাঘা যেই ঐতিহ্যবাহী পাঁচশো বছরের পুরনো মেলা, সেই মেলার সম্পূর্ণ ভিডিও। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে এই মেলা সম্পর্কিত তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।